আল্লাহর কসম করে বলে যাই, ও পর্দার মা, টাকায় শান্তি দিতে পারে না, বিল্ডিং বাড়ি গাড়ি শান্তি দিতে পারে না, শান্তি দেওয়ার মালিক যিনি তিনি কে? ও মুসলমান, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। ও মা, তুমি তো চাও টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, আর আগের যুগের মুমিন নারীরা চাইছে আল্লাহওয়ালা। যুবক ভাই, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আমাকে একজন নেককার বিবি দান করো। ও যুবক, নেককার বিবি ঘরে ঢুকাইলে কি লাভ? নেককার বিবি ঘরে ঢুকাইলে লাভ আছে না নাই? কেমন লাভ, কেমন লাভ? ও যুবক, নেককার বিবি ঘরে ঢুকাইলে কপাল বড় ভালো। তোমার হায়াতের জিন্দেগিতে তোমার জন্য তিনটা লাভ। এক নম্বর লাভ হলো হায়াতের জিন্দেগিতে তুমি তুমি তোমার নেককার বিবি দ্বারা স্বামী হিসাবে খেদমতের কোনো ত্রুটি হবে না, কারণ নেককার বিবিরা স্বামীর খেদমতের বড় পাগল। কথা কোন ঠিক কিনা? নেককার বিবিরা স্বামীর খেদমতের কেমন পাগল, কেমন পাগল। নেককার বিবিদের ভালোবাসা যা আছে সব স্বামীকেই দেয়, আর বেআমলওয়ালা বেনা বেআমলওয়ালা বেনামাজি নারীরা তাদের ভালোবাসা যা আছে স্বামীকে না দিয়ে অন্যকে দেয়, আছে না নাই? যুবক ভাই, নেককার বিবি ঘরে ঢুকাইলে তিনটা লাভ। হায়াতের জিন্দেগিতে নেককার বিবির দ্বারা স্বামী হিসাবে খেদমতের কোনো ত্রুটি হবে না। দুই নম্বর লাভ হলো নেককার বিবির গর্ভে সন্তান পাইবা তুমি, নেককার সন্তান। তিন নম্বর, জনম দুঃখিনী মা বাবার খেদমতের কোনো ত্রুটি হবে না। কোন সুবহানাল্লাহ। তোমার নেককার বিবি ডাক দিয়া বলবে, স্বামী আমার, আপনি বিদেশে থাকেন, কোনো টেনশন আপনি করবেন না, আপনার মা বাবার খেদমতের জন্য কোনো চাকর চাকরানি কাজের বুয়া রাখা লাগবে না, আমি আপনার বিবি যথেষ্ট। কারণ আপনার মা, আপনার মা মানে আমার মা, আপনার বাবা মানে আমার বাবা। কারণ আমার মা নাই, বাবা নাই, মা বাবা রাইখা আপনার ঘরে এসেছি। এখন আপনাকে যেমন আপন মনে করি, আপনার মা বাবাকেও তেমন আপন মনে করি। আপনার মাকে মার মতো যদি সম্মান করি, আপনার বাবাকে বাবার মতো যদি সম্মান করি, তাহলে আপনার মা বাবা আমার শ্বশুর শাশুড়ি তারাও নিজের কন্যার মতো, মেয়ের মতো স্নেহ ভালোবাসা দিবে। যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, নেককার বিবি করে ঢুকাইলে তিনটা লাভ। হায়াতের জিন্দিগিতে এক নম্বর লাভ হলো হায়াতের জিন্দিগিতে খেদমতের কোনো ত্রুটি হবে না।
দুই নম্বর লাভ, নেককার বিবির গর্ভে সন্তান পাইবা, নেককার সন্তান। তিন নম্বর লাভ, জনম দুঃখিনী মা বাবার খেদমত পাই পাইবা। কোন সুবহানাল্লাহ। এবার আসেন যুবক ভাই, বেআমলওয়ালা বেপর্দাওয়ালা নারী ঘরে ঢুকাইলে ক্ষতি হলো তিনটা। ওদিকে যেমন নেককার ঢুকাইলে লাভ তিনটা, এদিকে আবার বেআমলওয়ালা বেপর্দাওয়ালা নারী ঘরে ঢুকাইল ক্ষতি তিনটা। এক নম্বর ক্ষতি, স্বামী হিসাবে খেদমত পাইবা না, কারণ বেআমলওয়ালা নারীরা স্বামীর খেদমত করে না, বরঞ্চ স্বামীর টাকায় মোবাইলে এমবি ভরে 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 অন্য পুরুষের সাথে কালেকশন লাগাইয়া যুবকরা কথা কয় না। এ ভাই, সাউন্ড আর একটু দিতে হবে, বারবার বলতে পারবো না, এই বারবার ঝামেলা করতেছে। এই বক্সগুলো সাউন্ড কমাও কা তোমরা। ভাইয়ারা আমার, কষ্ট হইতেছে তো আমার, কারণ প্রতিদিন প্রোগ্রাম করতে হয়। গতকাল গেছিলাম সেই চাপাই নবাবগঞ্জ, সেখানে আজকে আবার দুইটা, একটা করে এখানে আসলাম, আবার কালকেও দুইটা প্রোগ্রাম। তা আমাদের মাইক ভালো লাগে, এই জন্য আমি গতকালকেও বলেছি, ভাই বক্তাদের খানা নর্মাল দিবেন, যত নর্মাল পারেন, গরুর গোস আর দেশি মুরগি লাগবো না, ডাইল আর আলু ভর্তা দিবেন, কিন্তু মাইকটা ভালো দিবেন, এটাই বক্তাদের প্রধান দাবি। ভাইয়ারা আমার,
সমস্যা না, জেনারেটরে।
কি ভোল্টেজের সমস্যা? তা বলার পরে ভোল্টেজ আইলো কোথার থেকে? জবাব দেন আপনারা। হ্যাঁ ভাইয়ারা আমার, तो नहीं दिल तो बहुत है, ऐना के मनिंदे तो नहीं दिल तो बहुत है, तौफीक से होती है ये निअमत की खजीना, हर मर्द की ताकत किया वर्गन शाना। ऐ बंदाए खुदा चाहो गारुम की मुलाकात, ऐ बंदाए खुदा चाहो गारुम की मुलाकात, जल्दी से अब बैठे सुन हजरत की नसीहत, जल्दी से अब बैठे सुन हजरत की नसीहत। আলহামদুলিল্লাহ। শফিপুর পূর্বপাড়া বাইতুল আমান জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এগারোতম বার্ষিক ওয়াজদর মাহফিল উপস্থিত আজকের মাহফিলের মহতরম সম্মানিত সভাপতি আলহাজ আব্দুস সত্তার সাহেব সহ উপস্থিত আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব সহ বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সাইজুদ্দিন আহমেদ সহ উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ ও উপস্থিত আমার ওস্তাদ সমতুল্য হজরত উলামা ইকরাম, বৃদ্ধ বাবাজিরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিত মা বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুর শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন হায়াতের জিন্দিগির এই মূল্যবান সময় থেকে কিছু সময় ব্যয় করে পবিত্র কোরআন ও হাদিসের আলোচনা শুনবার জন্য বেহেশতের বাগান, জান্নাতের বাগান, উলামায়ে কেরামদের মজলিস সবচাইতে দামি মজলিস। আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঠিক? অনেকে তো আবার এটার পক্ষে নাই। উলামায়ে কেরামদের মজলিসের দামি মজলিস, এটা কিন্তু সবাই বিশ্বাস করে না, কথা কয় না। যদি বিশ্বাস করতো তাহলে গত পরশুদিন টঙ্গীর ইজতেমার ময়দানে এই অবস্থা হতো না। কথা বলুন ঠিক কি না? ওলামায়ে কেরামদের মজলিস, মাশাআল্লাহ মাইক খুব ভালো, আলহামদুলিল্লাহ বলেন। যদি আরেকটু মশলা দেওয়া যায়, মানে আরেকটু হালকা একটু রিভাব দেওয়া যায়, তাহলে আরেকটু ভালো হতো। মাইক ভালো, আলহামদুলিল্লাহ কন। মাইক অপারেটরও ভালো, আলহামদুলিল্লাহ। বললেই সুন্দর করে, বললেই সুন্দর করে, চেষ্টা করে। কিন্তু বলার সময় কিন্তু আমার বেশি নাই, বয়ান হবে কম, আমল হবে বেশি ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ তাআলা মাইক অপারেটর যিনি আছেন আল্লাহ তাকে একজন নেককার বিবি দান করুক, না আমিন। ও বিয়ে করছেন এটা তো জিগাইলাম না, আগে করছে, যা করলে আরেকটা করবে, যদি সমস্যা হয় সমস্যা কি না, আল্লাহ কবুল করুক, আমিন। তো ওলামায়ে কেরামদের মজলিস কেমন দামি মজলিস, এই দামি মজলিসে যে আসবে, যে বসবে, সেই দামি হয়ে যাবে, সুবহানাল্লাহ। কিন্তু দামি মজলিসে সকলেই আসতে পারে না, আসলেও আবার তাকায় দেখবেন সকলেই বসতে পারে না, বসলেও আবার তাকায় দেখবেন আখরি মোনাজাত পর্যন্ত সকলেই থাকতে পারে না। আমি জানতে চাই আপনাদের এলাকায় মুসলমানের সংখ্যা কি এই না আরো কিছু আছে? আরো দশ বারো জন হবে নাকি? তার চাইতে বেশি? কত বেশি হুজুর? অনেক বেশি, অনেক বেশি। আবার যদি প্রশ্ন করি ভাই সবাই তো চলে আসছে, জবাব হবে না হুজুর এখনো অনেক বাকি, অনেক বাকি। যদি আবার প্রশ্ন করি ভাই যারাই ওয়াজের জন্য আসছে সবাই তো জান্নাতের বাগানে বসে গেছে, রাস্তায় তো একজনও নাই, চতুর্দিকে দাঁড়ায় তো একজনও নাই। হ্যাঁ আছে আছে। কি বুঝলেন বাবা? টাকা থাকলেই সোনার মক্কা মদিনায় যাওয়া যায় না, শক্তি থাকলেই আল্লাহর ঘর মসজিদে যাওয়া যায় না। ঠিক কোরআনের মাহফিলের পাশে ঘর থাকা সত্ত্বেও কোরআনের মাহফিল আসা যায় না। এটা মালিকের পক্ষ থেকে কবুল হওয়ার ব্যাপার। দেখবেন এক শ্রেণীর লোক আছে আসবে আর ঘুরবে, দাঁড়ায় থাকবে, বসবে কি বসবে না, বসবে কি বসবে না, টেনশন। এই চিন্তা করতে করতে আখেরি মোনাজাতের সময় হয়ে যায়, কপাল পোড়ার আর বসার সুযোগ হয় না, ঠিক কি না? আবার একদল বসার পরেও দেখবেন থাকবে না, এরা কারা?
এদের চিন্তার মধ্যে নিয়তের মধ্যে ভেজাল। কেমন ভেজাল? এক গ্রুপ আছে কয় দেখি হুজুরকে আমগো গ্রুপের হুজুর টুজুর কিনা, আর এক গ্রুপ আছে কয় দেখি হুজুর কি চেহারা ভালো না খারাপ, আর এক গ্রুপ আছে দেখি বরিশালের হুজুর আসবে দেখি কণ্ঠ ভালো না খারাপ, টান টুন দেয় কিনা, হ্যাঁ টানের পাগল কথা কন ঠিক কিনা। ওরে মুসলমান, একটা গ্রুপ আছে না কণ্ঠ ভালো না খারাপ দেখার চিন্তা নাই, চেহারা ভালো না খারাপ দেখার সুযোগ নাই, কোন দলের কোন গ্রুপের তাও দেখার সুযোগ নাই। দেখতে হবে কোরআন হাদিস থেকে হক কথা বলে কিনা, সহি কথা বলে কিনা, এটাই দেখার বিষয়। ও মুসলমান নবীর উম্মতের দল, বাবাজিরা বলতে চাইলাম, বুঝাইতে চাইলাম, টাকা থাকলেই সোনার মক্কা মদিনায় যাওয়া যায় না, শক্তি থাকলেই আল্লাহর ঘর মসজিদে যাওয়া যায় না, ঠিক কোরআনের মাহফিল আসা যায় না। জোরে বলেন ঠিক কিনা? কোটি টাকার মালিক, টাকার অভাব নাই, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, আজও পর্যন্ত সোনার মক্কা মদিনায় যাবে তো দূরের কথা, বাবা যাওয়ার চিন্তাও মাথায় ঢুকাইতে পারে না, আছে না নাই? শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, আছে না নাই? আবার তাকায় দেখো রিক্সাওয়ালা বড় গরিব, আল্লাহর বান্দা সারাদিন রিক্সা চালায়, গভীর রাত তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যায়, নামাজের পরে ওই কাবার মালিকের কাছে কেঁদে কেঁদে বলে, ও মালিক, জীবনে তুমি গরিব বানাইছো, কোন আফসোস নাই। আয় আল্লাহ, মনের মধ্যে একটা আশা আছে আল্লাহ, মরণের আগে একবার হলো সোনার মক্কা মদিনায় যেতে চাই। সুবহানাল্লাহ। এরকম লোক আছে না নাই? ওরে গাজীপুরের মুসলমান, আপনাদের কি সোনার মক্কা মদিনায় যাওয়ার আশা আছে কিনা? দেখি তো কার কার আশা আছে। আল্লাহ যারা অর্ধেক হাত জাগাইছে এয়ারপোর্ট পর্যন্ত নিও, যারা পুরা জাগাইছে সোনার মক্কা মদিনায় পৌঁছায় দিও কোন আমিন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মন চায় বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধু, মদিনা আর যে কত দূর, পাখির ন্যায় ডানা থাকলে আমি, পাখির ন্যায় ডানা থাকলে আমি যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। ও মুসলমান নবীর উম্মতের দল, টাকা থাকলেই যেমন সোনার মক্কা মদিনায় যাওয়া যায় না, শক্তি থাকলেই মসজিদে যাওয়া যায় না। কথা কি সত্য না মিথ্যা? কেমন সত্য কেমন সত্য দেখবেন, বাংলাদেশে বহু শক্তিওয়ালা আছে, ক্ষমতাওয়ালা আছে, যাদের দাপটে এলাকার মানুষগুলা থরথর করে কাঁপে। এত ক্ষমতা, এত শক্তি, অথচ বছরের পর বছর চলে যায়, দিনের পর দিন যায়, রাতের পর রাত যায়, আল্লাহর বান্দা একদিনও আল্লাহর ঘর মসজিদে যাওয়ার সুযোগ পায় না, আছে না নাই? আবার তাকায় দেখো মুরব্বী মানুষ ঠিক মতো দাঁড়াইতে পারে না, হাঁটতেও পারে না, আজান শুনছে মুরব্বী আর সহ্য করতে পারে না। আরে কেমনে সহ্য করবে? সূরা আনফালের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহু আকবার বলতে কি ভয় লাগে? ও গাজীপুরের মুসলমান, ভয় লাগে নাকি? বিগত দিনে এমনও দিন গিয়েছে আমরা মুসলমান নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানটা পর্যন্ত দিতে পারি নাই, কথা বলো ঠিক কিনা? আজ মুসলমান স্বাধীন বাংলাদেশে মুসলমান এখন স্বাধীনভাবে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবে, বাধা দিবে তো দূরের কথা, বাধা দেওয়ার চিন্তাও কেউ করার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। কথা বলো ঠিক কিনা? মুসলমান যদি না
ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
মুসলমান যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান যদি ধরে রাখতে পারো, ও মুসলমান, বাংলার জমিনে কোনো নাস্তিক বেঈমান খুঁজে পাওয়া যাবে না। কথা বলো ঠিক কিনা? এজন্য মুসলমান, বয়ান শুরু হবে তার আগে জানতে চাই আপনাদের কি ওয়াজ শোনার মতো রুচি আসেনি? মনোযোগ আছে? ঘুম আসতেছে? গাজীপুরের মুসলমান তো এত তাড়াতাড়ি ঘুমায় না। তারপরে একটু টেস্ট করি সবাই কি সজাগ আছেন? জীবনে অনেক মিথ্যা কথা বলছেন, আজকের মাহফিলে একটা সত্য কথা বলবেন, এটা আমার দাবি। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন? সত্যি করে বলেন তো সবাই কি সজাগ? ওই পিছনের ভাইরা কথা কয় না, সজাগ? এই সবাই কি সজাগ? দেখি তো ঘুমাইছেন কে কে, হাত জাগান। কি হো গাজীপুরের মুসলমানের এত পাওয়ার, ঘুমের মাঝে হাত জাগা বসে থাকে। অসুবিধা নাই, আমার বাড়ি হলো বরিশাল, আসেনি পোস্টারের পাশেই তো লেখার নামের শেষে বরিশাল। এই গাজীপুরের মুসলমান একবার আর দুইবার নয়, যদি শতবার হাত জাগায় বলেন, ও বরিশালের হুজুর আমি ঘুমাইছি, কসম আল্লাহর আমি বিশ্বাস করব না। কেন বিশ্বাস করব না? কারণ আমরা বরিশালের মানুষ ভালো করে জানি, ঘুমন্ত মানুষ কখনো হাত জাগাইতে পারে না, ঠিক কিনা? তাহলে এবার ঘুমন্ত ব্যক্তিরা একজন হাত জাগাইবেন না, সজাগ আছেন যারা তারা হাত জাগাইবেন। তবে জাগাইলে হবে না, সাথে একটা তাকবীর আওয়াজ দিতে হবে। মুসলমান এমন একটি তাকবীর আওয়াজ এই মুহূর্তে এই ময়দান থেকে চাই, আশেপাশে যদি মুসলমান ঘুমন্ত তাকে লাফ দিয়ে যেন আসতে বাধ্য হয়, যে বিড়ি খায় বিড়িটা যেন অর্ধেক ফালায় দিয়ে দৌড়ে আসতে বাধ্য হয়, যে চা খায় চা যেন রাইখাই বিল না দিয়ে দৌড় দিয়ে পরে বিল দিয়ে দেবো আর কি। ও মুসলমান দৌড়ে যেন ময়দানে আসতে বাধ্য হয়, এমন একটা আওয়াজ দেওয়া যাবে? একটা কাজ দেন। এবার রেডি হন, দেখি তো সজাগ কে কে। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। ও মুসলমান, এখানে একটা বয়ান না করলেই নয়, ঘরে জ্বালাইতে জ্বালাইতে আমাদের দেশটারে শেষ করে দিছি, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের আলো তো এমন একটি আলো, যেখানে এই কোরআনের আলো ছড়িয়ে পড়ে সেখানে দুনিয়ার কোনো লাইট লাগে না, সেখানে পুরো এলাকাটাই আলোকিত হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এই আলোতে এমন আলো শুধু দুনিয়া না, আখিরাত জান্নাত পর্যন্ত চলে যাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? এখন থেকে মুসলমানের স্লোগান হবে, আল কোরআনের আলো শুধু ঘরে জ্বালাইলে হবে না, ঘরে বাহিরে এমনকি রাষ্ট্র পর্যন্ত কোরআনের আলো জ্বালাইতে হবে। আমার সাথে কে কে একমত? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক। রাগ করলেন?
কোরআনের আলো দরকার আছে না নাই? রাষ্ট্রের মধ্যে যদি কোরআনের আলো জ্বলে যায়, কসম আল্লাহর, কোনো হিন্দু কোনোদিন কষ্ট পাবে না, মুসলমান তো দূরের কথা, একজন বৌদ্ধ খ্রিস্টান পর্যন্ত কষ্ট পাবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মধ্যে ন্যায় বিচার আসেনি। যাক, এটা ভিন্ন আলোচনা, ওদিকে যাব না। যে কথা বলতেছিলাম বাবাজির আমার, তাহলে যাক আলোচনা ওটা চলে গেছে। এবার আসেন আমি আমার মূল আলোচনার মধ্যে ঢুকে যাব ইনশাল্লাহ। তাহলে আমি আপনাদের মাঝে সূরা বানী ইসরাইল থেকে একখানা আয়াতের কিছু অংশ আপনাদের মাঝে তেলাওয়াত।